আসসালামু আলাইকুম। বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন হচ্ছে। এই সম্মেলন সফল হলে আমাদের দেশে ডলার সংকট কাটবে এবং নতুন নতুন ব্যবসা বাণিজ্য শুরু হবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্য শুরু হলে আমাদের কর্মসংস্থান হবে এবং আমাদের বাংলাদেশের নাগরিকদের চলাচল সহজ হবে। আজ বাংলাদেশে বড় বিনিয়োগ সম্মেলন হচ্ছে, যে সম্মেলনে বাংলাদেশের অর্থনীতি ঝলঝল করবে। কালের কণ্ঠ থেকে একটি আলোচনা করছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা আয়োজনে আজ সোমবার থেকে 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন 2025 শুরু হচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ 40টি দেশের শীর্ষস্থানীয় প্রায় 6 শতাধিক দেশি বিদেশি বিনিয়োগকারী এই সম্মেলনে অংশ নেবেন। গতকাল রবিবার 6 এপ্রিল রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে বিনিয়োগ সম্মেলনে কী কী ইভেন্ট থাকছে তা তুলে ধরেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি জানান, প্রথম দিন দুটি ট্র্যাকে অনুষ্ঠান হবে, মানে প্রথম দিন অনুষ্ঠান হবে, উদ্বোধনী অনুষ্ঠান। প্রথম ট্র্যাকে 60 জনেরও বেশি বিদেশি বিনিয়োগকারীকে নিয়ে একটি স্পেশাল ফ্লাইট চট্টগ্রামে যাবে। সেখান থেকে কোরিয়ান ইপিজেড ও মিরসরাইতে স্পেশাল ইকোনমিক জোন পরিদর্শন শেষে রাতে ফিরে আসবেন। বিডার নির্বাহী চেয়ারম্যান আরও জানান, যারা যাচ্ছেন তারা হলেন সেই সব উদ্যোক্তা যারা মনে করেছেন তাদের সেখানে একটা কারখানা স্থাপন করতে হবে, তাদের জায়গা জমি লাগবে, তাদের জন্য আমরা কী ধরনের সাপোর্ট সিস্টেম তৈরি করতে পারি তা তারা সরেজমিনে দেখবেন। অন্যদিকে সোমবার রাজধানীর intercontinental hotel startup connect নামে দিনব্যাপী অনুষ্ঠান সূচি রয়েছে। সেখানে যেসব আর্লি স্টেজ স্টার্ট আপ এবং ভেঞ্চার বিনিয়োগকারী আসছেন তাদের মধ্যে মেকিং ইভেন্ট, নেটওয়ার্কিং ও প্যানেল হবে।
সারাদিন স্টার্ট আপ ইভেন্টকে ফোকাস করা হবে। চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন, 8 এপ্রিল মঙ্গলবার সকালের দিকে বিনিয়োগকারীরা নারায়ণগঞ্জের 2500-এ যেখানে জাপানি ইকোনমিক জোন রয়েছে সেখানে সরজমিন পরিদর্শন করবে। তারা সেখানকার কারখানার মালিকদের সঙ্গে কথা বলে কী ধরনের কর্মকাণ্ড হচ্ছে তা বুঝে তাদের বিনিয়োগের জন্য কতটুকু সুযোগ সুবিধা রয়েছে তা দেখবেন। দ্বিতীয় ধাপে বিশ্ব ব্যাংক ও আইএলওর সঙ্গে কিছু এঙ্গেজমেন্ট মানে অঙ্গীকারনামা রয়েছে। তাদের এফডিআই সম্পর্কিত কিছু ব্যাপারে আলোচনার মাধ্যমে ভবিষ্যতে বিনিয়োগের জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারে একটা চুক্তি স্বাক্ষরিত হবে। 9 এপ্রিল বুধবার উদ্বোধনী অনুষ্ঠান হবে। সকাল রাত 10টা থেকে 11টা পর্যন্ত, 11:30টা পর্যন্ত উদ্বোধনী অনুষ্ঠান ছাড়া সারাদিনই একাধিক 3-4টা প্যারালাল অনুষ্ঠান চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে কিছু বিনিয়োগকারীকে পুরস্কৃত করা হবে উল্লেখ করে তিনি জানান, অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা উপস্থিত থাকবেন। একই সঙ্গে কিছু সংখ্যক বিদেশি বিনিয়োগকারী বক্তব্য দেবেন। সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব আর কি করলে বাংলাদেশ বিনিয়োগের জন্য বেটার ডেস্টিনেশন হিসেবে প্রতিষ্ঠা পাবে। পরবর্তীতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইউথ এন্টারপ্রেনারশিপ মেলার আয়োজন থাকবে। উপদেষ্টা সেখানে আর্লি স্টেজ কোম্পানির সঙ্গে কথা বলবেন। দ্বিতীয় ধাপে রিনিউয়েবল এনার্জি নিয়ে কথা হবে। বেশ কয়েকটি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। বেশ কয়েকটি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হলে আমাদের বাংলাদেশের অর্থনীতি জ্বলজ্বল করবে এবং আমাদের অর্থনৈতিক সমস্যা কেটে যাবে, বিনিয়োগ উৎসাহিত হবে, আমাদের দেশে কারখানা প্রতিষ্ঠা হবে এবং জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এর মধ্যে আরও আলোচ্য বিষয় হলো, ট্রাকে অনুষ্ঠান বলতে সাধারণত কোনো বিশেষ স্থানে বা অনুষ্ঠান আয়োজনকে বোঝানো হয়। আর স্টার্ট আপ কানেক্ট হলো এমন একটি ইভেন্ট বা প্ল্যাটফর্মকে বোঝায় যেখানে নতুন উদ্যোক্তা এবং বিনিয়োগকারীরা একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। ভেঞ্চার বিনিয়োগকারী হলেন এমন একজন বা একটি প্রতিষ্ঠান যারা নতুন বা স্টার্ট আপ বা ব্যবসাগুলোর মধ্যে উচ্চ প্রবৃদ্ধি এবং লাভের সম্ভাবনা দেখতে পেয়ে তাদের বিনিয়োগ করে।
ভেঞ্চার ক্যাপিটাল ইভেন্টমেন্টের কিছু বৈশিষ্ট্য ও রয়েছে: উচ্চ ঝুঁকি ও উচ্চ রিটার্ন, ধারণার ভিত্তিতে বিনিয়োগ, নির্দিষ্ট সময়সীমা। ম্যাচ মেকিং ইভেন্ট হলো একটি ইভেন্ট যেখানে অংশগ্রহণকারীরা নির্দিষ্ট উদ্দেশ্যে একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করে। প্যানেল বলতে সাধারণত এমন একটি গোষ্ঠীকে বোঝায় যারা একটি ইভেন্ট বা আলোচনার অংশগ্রহণ করে। স্টার্ট আপ ইভেন্ট হলো এমন একটি অনুষ্ঠান বা প্ল্যাটফর্ম যেখানে নতুন বা উদীয়মান ব্যবসাগুলি তাদের পণ্য, পরিষেবা বা ধারণা উপস্থাপন করে এবং সম্ভাব্য বিনিয়োগকারীদের, পরামর্শদাতাদের এবং অন্যান্য ব্যবসায়ী বা উদ্যোক্তাদের সাথে নেটওয়ার্কিং করে। এঙ্গেজমেন্ট হলো অঙ্গীকার, যেখানে ব্যবসা করার একটা প্রতিশ্রুতি দিবে। এফডিআই বা বিদেশি সরাসরি বিনিয়োগ হলো এমন একটি অর্থনৈতিক প্রক্রিয়া যেখানে একটি দেশের ব্যক্তি বা কোম্পানি অন্য একটি দেশে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে, সাধারণত প্রতিষ্ঠান স্থাপন, শেয়ার ক্রয় বা ব্যবসার অংশীদারিত্বের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।